হ্যালো কাছের জনগণ, নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এটা নতুন চ্যানেল খুলছি, আগের চ্যানেলটা একটু প্রবলেম হয়ে গেছে এই জন্য, বাট এখন যে নতুন নতুন ভিডিও পাবেন সবগুলো এই চ্যানেলে। তো চ্যানেলের নামই তো দেখতেছেন কি, আমাদের এলাকার নাম দিয়েছি। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আগের মতো সাপোর্ট ভালোবাসা দিবেন।
এই কমেডিয়ানরে সাপোর্ট করার লাগে, নয় নতুন করে সাপোর্ট কইরো, আমরা সব আছি এটা।
দিরাই কমেডিয়ান চ্যানেল, আমরা একটা নতুন চ্যানেল খুলছি। আগের যে চ্যানেলটা আছিল, এই চ্যানেলটা আমরা নষ্ট হয়ে গেছে। এখন আমরা এই নতুন একটা চ্যানেল খুলতেছি, এটার মাঝে ভালো ভালো বিনোদন দিব, আপনারা বিনোদন পাইবা। এই চ্যানেলটা সবসময় ফলো করবা, দিরাই কমেডিয়ান চ্যানেলের নাম। আপনারা সবাই ওই চ্যানেলটিকে ফলো করবা আর এই চ্যানেলটিকে আগায় নেওয়ার চেষ্টা করবা। আমরা আপনারা ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই চ্যানেলের মাঝে, মানে কমিটিতে আছি আমরা, সাইফুল ইসলাম আছইন, আক্তার হোসেন আছইন, আমি আজির উদ্দিন আছি, সুলেমান আছে, শামীম আছে, সবাই আছি আমরা। আপনারা আমরার জন্য দোয়া করবেন, আর আমরাও আপনারার লাগি দোয়া করবো, আর ভালো ভালো বিনোদন দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন।
কিছু নতুন ভিডিও শুট করলাম, ও নতুন চ্যানেলও এখন থেকে নতুন ভিডিও পাইবা। যেগুন শুট করলাম, শর্ট শর্ট ফানি ভিডিওগুলো শুট করলাম। যারা যারা সবসময় সাপোর্ট দিয়ে এরা আশা থাকবো এই চ্যানেলটা ওলা সাপোর্ট দিবা। আর নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, সবার সাথে শেয়ার করবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।